কত ভিডিও যে মোবাইলের আনায় কোনায় পড়ে থাকে, তার মধ্যে এই একটা ভিডিও। এটা হচ্ছে সামারের ভিডিও। আমরা যে প্যারিসে গিয়েছিলাম, তা আমরা ওই প্যারিসে গার্দালানের যে স্টেশনে গিয়েছিলাম, ওইখানে যাওয়ার পরে আদ্রিয়া তার ফেভারিট দোকান পেয়ে গিয়েছে মিনি সসের। সেইখান থেকে তার তো কিছু না কিছু কিনতেই হবে। আমরা ডিজনিল্যান্ডের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম, ওইখান থেকে ট্রেন ধরবো। তো সেই প্ল্যাটফর্মে গিয়ে এই দোকান দেখে তার মাথা নষ্ট, এখান থেকে তার কিনতেই হবে, হলিডে বলে কথা। তার ভাইকে নিয়ে এদিক থেকে ওই দিক দৌড়াদৌড়ি করছে, আর আমি তাদের পিছনে পিছনে ক্যামেরা নিয়ে ছুটছি। তো সে একটা ফ্লাক্স পছন্দ করেছে, সে দুইটা জিনিস নিবে আবদার করেছে। তো দুইটার মধ্যে সে একটা ফ্লাক্স নিয়েছে, এখন আরেকটা কি নিবে সেইটার জন্য দুই ভাই বোন দৌড়াদৌড়ি করছে। তো আমি বলেছি পুতুল not allow, কারণ বাসায় এত পুতুল মাথা নষ্ট হয়ে যায়। তো তারা পুতুলের ওইখান থেকে বের হয়ে এখন চাবির রিং নিবে, সেটা নিচ্ছে। আর এখন সে এই ফ্লাক্সটা নিবে, বলছে ডিজনিল্যান্ডে যাব, ওইখানে গরম থাকবে, এইটা নিব ওইটা নিব। তার হচ্ছে নানান কাহিনী, কোনো কিছু নেওয়ার জন্য তার হাজারটা বায়না থাকে, এগুলো তার কিনতেই হবে। তো এইটা কিনে সে মহা খুশি, দেখেন দাঁত বের করে হাসছে, তার সে এইটা নিয়ে খুবই হ্যাপি। তো আপনাদের কেমন লাগলো ভিডিওটি জানাবেন কিন্তু। আল্লাহ হাফেজ।